সমাপনী দিবসে বিশিষ্ট মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন। আপনারা বসুন, ইনশাআল্লাহ আজিজ আমার পরে তিনি তার
আপনারা ধৈর্য ধরে বসুন। আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্যের পরে বক্তব্য রাখবেন আজকের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী। ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন, শৃঙ্খলার সাথে বসুন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এখন সমাপ্ত বক্তব্য রাখছেন মাননীয় প্রধান অতিথি।
সম্মানিত হাজিরিন, আপনারা বসুন, দয়া করে বসুন।